শামুক দিয়ে দেশি টমেটো রান্না করব। এই যে শামুক, শামুক নিয়ে আসছি বাজার থেকে, আমাদের বান্দরবানে অ্যাভেলেবেল পাওয়া যায়। বাজার থেকে শামুক নিয়ে আসছি। শামুক দিয়ে দেশি টমেটো, কাঁচা দেশি টমেটো দিয়ে রান্না করব। প্রথমে আমি শামুকটাকে এই যে এটা ফেলে দিব। প্রথমে এইটা ফেলে দিব। এটা ফেলে দিলে কি হয়, আপনার খাইতে সুবিধা হবে। এই দা দিয়ে আমি এভাবে ফেলে দিচ্ছি। হুম, পিছনেরটাকে অর্ধেক ফেলে দিব। হুম, এই যে এটা ফেলে দিলে এখান থেকে যদি টান মারেন তাহলে এখান থেকে বের হয়ে আসবে। আমি তাহলে এটা ফেলে দিচ্ছি। ফেলে দেওয়ার পর আপনাদের সাথে আসছি। দেশি কাঁচা টমেটো নিলাম, কেটে কুটে নিয়েছি তিনটা কিউট কিউট দেশি টমেটো নিয়েছি কেটে, কিউট কিউট দেশি টমেটো কাঁচা। এটা দিয়ে সে মজা হবে। আর এটার রেসিপি কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলেন রান্নাঘরে যাই। প্রথমে মরিচ দিয়ে দিয়েছি, এরপর আপনার এই যে আমাদের সিডল নাপিয়ে দিয়ে দিব। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর একটু লবণ দিতে হবে, এটা কম হবে, লবণ দিয়ে দিলাম। এরপরে আপনার এটা হচ্ছে স্কিপ করতে পারেন, যারা খান না তারা স্কিপ করতে পারেন, কিন্তু আমরা খাই দেখে আমরা দিলাম টেস্টিং সল্ট, অল্প একটু টেস্টিং সল্ট দিলাম। ধুয়ে রাখা শামুকগুলো দিয়ে দিব। হুম, ধুয়ে রাখা শামুকগুলো দিয়ে দিলাম। এবার আমি ঝোল দিয়ে দিব। পরেও দিতে পারেন, আগেও দিয়ে দিতে পারেন। আমি আগে দিয়ে দিচ্ছি। এটা কিছুক্ষণ রান্না করতে হবে, কিন্তু টমেটো বেশিক্ষণ রান্না করা যাবে না, তা না হলে টমেটো একেবারে পিছলা ইয়া হয়ে যাবে, নরম হয়ে যাবে। এই জন্য আমি শামুকটাকে প্রথমে রান্না করে ফেলবো। যখন শামুক হয়ে যাবে তখন আমি টমেটোটা দিয়ে দিব। তাহলে আমি চুলার গ্যাস ধরাই দিই। এই যে আমার শামুক রান্না হয়ে গেছে। এখন আমি টমেটো আর ধনে পাতাটা দিয়ে দিব। এই যে টমেটো আর ধনে পাতাটা দিয়ে দিব। টমেটো আর ধনে পাতা দিয়ে দশ মিনিটের মতো রান্না করলে আমার শামুক আর দেশি কাঁচা টমেটো রান্না রেসিপি ডান।
আমার তরকারি রান্না করার ডান, এখন আমি খেতে বসবো। আমি আমি করে আমি ভাত নিয়েছি, তারপরে এই যে তরকারি নিচ্ছি, আস্তে আস্তে করে খেয়ে দেখি কত মজা হয়েছে। আশা করছি অনেক মজা হবে। তরকারিটা আসলে অনেক মজা হয়েছে। তো আমি খাচ্ছি আর আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।